খুব সুন্দর ডেকোরেশন এবং লাইটিং অলমোস্ট। আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে কটা বাট পাট ধরা খাইছে আর বিলাইছে।
দাঁতের সমস্যা হলে চলে আসবেন কদমতলি, দাঁতকে ক্লিয়ার ক্লিন করে দেবো।
আমি তো
দাঁতের সমস্যা সমস্যা
আমি তো আমি তো ক্লোজাপ দিয়ে দাঁত মাজি, হ্যাঁ ক্লোজাপ দিয়ে দাঁত মাজি,
সিগারেট খায় সিগারেট খায় সেই জন্য
তাই না?
ক্লোজাপটা আয়া পারি ইয়ে থেকে দাদা দাদা কথা থেকে।
ও আচ্ছা আচ্ছা,
কোন জায়গায় আসছে?
সময় আসছে।
আমরা এসেছি হাসারা।
জায়গাটার নাম কি এখন যে জায়গাটা আছো?
আমরা উমপাড়া আড়িয়াল বিলের কাছাকাছি, একবারে
বর্ডারে।
এবং আমরা এখন দাঁড়ায়
এখান এখান থেকে শুরু আড়িয়াল বিল।
প্রান্তে দাঁড়িয়ে আছি। হ্যাঁ হ্যাঁ।
সূর্য হাসিটা কত সুন্দর লাগছে।
ডিসেন্ট এইখানেই ঘাঁটি গেড়েছে। আমরা প্রতি বছর পানি আসলে এখানে
বর্ষার আগে আসছে, বর্ষা বন্ধ থাকবো, বর্ষা বন্ধ থাকবে।
ঠিক আছে,
আমার আজকে অনেক ভালো লাগছে, সুন্দর একটা মনোরম পরিবেশে ডিসেন্টের চলে আসা হইলো আমাদের। ডিসেন্টকে ধন্যবাদ সেজন্য।
তা দেখলেন কি বললো ওরা? হ্যাঁ, এখানে মনে রাখবেন এই লোকগুলো মানে হুট হাট চলে আসে যেখানে সেখানে।
ডাক্তার সাহেব কিছু বলার
হ্যাঁ, ডাক্তার সাহেব, আচ্ছা তুমি আর তোমার কেমন লাগলো এখানে বলো?
এলাকা আমার এত ভালো লাগছে, ভাষা প্রকাশ করতে পারতেছি না।
না, আমার তো ভাষা নাই, প্রকাশ করুন কেমনে?
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
কি করতে চাও?
মামুন মামুন বলবে।
আসলে গ্রামের পরিবেশটা সবসময় ভালো লাগে, আর এখানে আমরা আমাদের প্রিয় বন্ধু ডিসেন্টকে পেয়ে আমাদেরকে অনেক ভালো লাগছে।
এই যে এটা দেখাইলো।
Five hours later.
শুধু মাসুদ আর আমি, বাদ বাকি উপরে কই গেছে জানি না, তাই না? আর কেমন লাগছে জায়গাটা বলুন দেখি স্যার।
না, অসাধারণ, এক কথায় অসাধারণ, মাইন্ড ব্লোয়িং।
অসাধারণ। বন্ধু বলছে অসাধারণ।
পিছনে সুন্দর একটি বিল্ডিং এবং সামনে দিগন্ত জোড়া মাঠ।
প্রকৃতির মাঝে আমরা এখন। বন্ধুরা মিলে আজকে বেরিয়ে বেরোতে আসছি, মানে ঘোরাঘুরির মধ্যে আসছি সবাই মিলে। খুবই ভালো লাগছে এই জায়গাটা এসে, একদম নিরিবিলি মনোরম একটা পরিবেশ, মাশাল্লাহ খুব ভালো লাগলো। একটু না দেখাই, বেশি খাইতেছে কে? মামুনটা একটু বেশি করে খাওয়া হয় ভাই, ও যাই যাই করতেছে তো। মামুন বন্ধু তুমি খেয়ে নাও ঠিক মতো, একটা মিষ্টি বেশি খাওয়াই মামুনকে।
মাসুদ, মিষ্টি উঠা দাও মামুন একটা। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রতিনিয়ত বিনোদন পাবেন।